শালা পেট মোটা চোদালা বসে কিরকম করে চুল কাটবে বে?
শালা কালো ফেচুক তো কেউ বিয়ে করবে না।
হাই ভগবান, কি আর করবো, ছেলে মেয়েদের তো কাঁদছে। তাহলে এই মাছ ধরা ছাড়া তো কোনো কাজও জানি না, কি কাজ করব? নদীর জলে তো শুকাতে আসছে, একদিন যদি না মাছ ধরি আমাদের খাওয়াও জুটবে না, আর ছেলে মেয়েদের জামা টামা কিনে দিতে পারবো না। বাড়িতে ভাত জুটছে তো সবজি জুটে না, সবজি জুটছে তো ভাত জুটে না, কি আর করবো? সামনে পুজো আসছে, ছেলে মেয়েরাও জামা কাপড় চাইছে, কি করবো এখন, পয়সাও তো জুটে না। এখন মাছ ধরেই যা ইনকাম হচ্ছে তো ওটা তো খেতেই সব শেষ হয়ে যাচ্ছে। নিজের জুটের মতো তো কিনতে পারি না। ওকে মারে কে দৌড়িয়ে আসছে রে? ও নাপিত দা, নাপিত দা, শুনুন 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 শুনুন, বসেন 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 দাদা, বসেন বসেন।
না দাদা আমার সময় নেই, দাদা আমার সময় নেই, না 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 দাদা সময় নেই, সময় নেই দাদা, সময় নেই।
ও দাদা, দাদা কি ব্যাপার গো, আপনি এত জোরে দৌড়ে গেলেন,
ওই দিক চালছিলাম,
কি করতে? বসেন।
ঘুরতে আসলাম, তাড়া ছিল খুব।
তারা না হ্যাকতে আলছিলেন গো,
ওই একদিন ধরলাম।
আপনিও যা খেয়েছে তাহলে বিয়ের বাড়িতে, তাহলে এমন হাগা লাগছে, কি আর করবো, তাহলে লাভ কিসের ঠাট্টা গো, আপনি কি এত খেয়েছেন তাহলে মোটা হয়ে যাচ্ছেন?
দাদা ঠাট্টা করেন না,
লাগছে বাবু, তুমি কি খান গো, এত মোটা হয়ে যাচ্ছে?
প্রত্যেক দিন একবারে মাছ খায়।
গরিবের সংসার, কি আর করবো, ছেলে মেয়েদেরকেও তো ড্রেস টেস কিনে দিতে পারছি না।
আমার ওই আমার একটা বেটা খেয়ে দিয়েছিল, সে ওই দুদিনে খেতে পেয়েছিলাম, তার লাগে মোটা হলছি আমি।
মাছ কত কিনেছিলেন?
মাছ বিশটা আসে না মাথায় করে, এক পোয়ালি আসলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা?
মাছ ভাত প্রত্যেক দিনই খায়। আমার বেটা খেয়ে দিয়েছে, বললাম দিতে বেটা একশো টাকা, দুদিন পঞ্চাশ টাকা করে মাছ খেলাম।
তো চল্লিশ টাকা করি গো।
আপনি বিচেন?
হুম, নদী থাকে তো ওকে থাকে তো আমার সংসার চলে। এখন ছেলে মেয়েদের ড্রেস কিনে দেবো, ওগুলো টাকা।
আমার বেটাকে ফোন করব, টাকা ভরে দিবে না, আপনাকে মাছ কিনবো, আপনাকে পয়সা দিয়ে দেবো।
সকাল থেকে কাউকে রাগেনি, শালাকে চক কাউকে রাগাবো গা।
ওই নিতে একটু খাই, আমরা বের করবো।
কি রে
ওই বাবা।
চাচা এই বিলে কত জল হবে?
আমি তো বলতে পারবো না বাবু, জেলা বাবুই পারবে। দাদা কত জল হবে নদীতে?
এই এক কমর হবে।
এত বড় নদীতে এক কমা জল হবে?
আমাকে চোখ দেখেন লাভ আছে, আমি তো চুল কেটে বেড়াই।
কি বলো, এই বিলে কত জল হয়?
এক মাজার মতন গো।
এখানে ফের এক মাঝে জল হবে?
না হবে না এক মাজার মতন জল।
এক মাঝে এই বিলে ফের জল হয়?
তুমি আমি দেখলাম গা কতখানি জল।
আমি কেন নামতে যাবো, তুমি দেখে লাও গা।
হুম, আমি কেন জিজ্ঞেস করে নাকি ওই কথাটা?
তাহলে ওকে বলেন।
এই লাপিত বাবু জানতো
পেট মুটাচ্ছে তো লাপিট আবার চুল কেটে বেড়েছে।
ওরা বলতে হয় না।
তাহলে পেট মোটা চোদা লাপ বসে কিরকম করে চুল কাটবে বে?
তোমার কালো ফের চুকতে তো কেউ বিয়ে করবে না।
তবে শালা আমাকে না বিয়া করুক গবে।
ফিরিতে চুলমুল কাটে দিয়েছি, তাও আমাকে কি করছে?
তো কবে কাটি দিলি বে?
কবে কাটে দিলি? সেদিন কাটে দিলাম না, ফের চুকচোদা কালো।
তালা পেট মুটা চোদা লাপিট।
তোর লেগে বোঝ উঠতে যাচ্ছে, ভাঙিন দিল।
এই বিলে মাছ কিরকম হয়?
কেন যেরকম হয় উনি মাছ কোনদিন খাননি নাকি?
এই বিলে কত বড় মাছ হয়?
তোর বাবার সমান
বাবার সমান হয়।